আচ্ছা, পুরো শোনাতে হবে।
ওইটা সাবিনের।
সবাইকে সালাম দিয়ে দাও, সবাইকে সালাম দিয়ে দাও।
সালাম আলাইকুম। আমরা সবাই ভালো আছি, আনন্দে আছি, আল্লাহর কেয়ারে আছি। আল্লাহ তার কেয়ারে থেকে তার কোনো ভয় নয়, কি বলো? এবং শয়তানের চক্রান্ত অবশ্যই দুর্বল। ইন্না কাইদা শাইতানু কানা দাইফা। ইনশাআল্লাহ শয়তান পরাজিত হইবে, আল্লাহ বিজয়ী হবে ইনশাআল্লাহ। নিঃসন্দেহে ইবলিস নিয়ে চক্রান্ত, আল্লাহ বাংলাদেশকে লাস্টে আল্লাহ বাংলাদেশকে মুশরিকদের গোলাম করে দেবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। হাত্তা জুল জুল না জুল জুল হাত্তা ইয়াকুল রাসূলা মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহ করিব। রায়ের আগ পর্যন্ত জুল জুল ভাব ছিল না আমাদের, রায় হওয়ার পর জুল জুল ভাব চলে আসছে।
হুম হুম হুম।
এখন আল্লাহ সাহায্য করবে ইনশাআল্লাহ। নিঃসন্দেহে ইহা একটি শয়তানের চক্রান্ত, এবং শয়তানের চক্রান্ত পরাজিত হবেই। আল্লাহ বাংলাদেশের ষোলো কোটি মানুষকে মুশরিকদের হাওলা করবেন না ইনশাআল্লাহ। আমরা অবশ্যই বিজয়ী হইব ইনশাআল্লাহ।